আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আসছি পারলকান্দি গ্রামে মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের বাড়িতে, অর্থাৎ লাবলু ভাইয়ের বাড়িতে। এই যে সিঁড়ির উপরে দেখেন একটা বসার জায়গা, বসার ঘর। এখানে গ্রিল ছিল না বলে এখান দিয়ে চোর ঢুকতো, সামনে দিয়ে বেলকনি টপকে চোর ঢুকতো, যার কারণে এখানে গ্রিল লাগানো হলো। দেখেন ছাদের দরজা, কম খরচায় ছাদের প্লেন দরজা। দেখেন ছাদ দিয়ে এখান দিয়ে টপকে এসে ছাদ দিয়ে চিলেকোঠার দরজা দিয়ে চোর ঢুকতো, এখন আর পারবে না ইনশাল্লাহ। এগুলো হচ্ছে বিএসআরএম স্কোয়ার বার দিয়ে দশ মিলি বার। এগুলো প্রাইস এখন একশো পনেরো টাকা কেজি। আর দরজা চিলেকোঠার ছাদের দরজা এটা একশো পঞ্চাশ টাকা কেজি। যদি কোনো ভাই বানাতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।